আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে Jobs Mania চ্যানেলে। আজকে আমরা শরীফ ফার্মাসিউটিক্যালসের মেডিকেল ইনফরমেশন অফিসার পদে সার্কুলারটি নিয়ে আলোচনা করব। এটিও মার্কেটিং পদের একটি বিজ্ঞপ্তি। শরীফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক যে কোনো বিষয়ে, আর বলা হয়েছে যে কোনো ফ্রেশার কেউ আবেদন করতে পারবে এই পদের জন্য। এই পদের দায়িত্ব আসলে যেভাবেই বলা হয় সবাই মোটামুটি জানে, সব কোম্পানির একই রকম দায়িত্ব থাকে। এটাতে আসলে কি রেসপন্সিবিলিটি বলতে কোম্পানির যে ওষুধগুলো থাকে আসলে সেগুলো নিয়ে আসলে ডাক্তার বা হেলথ কেয়ার প্রফেশনাল বলা হয়েছে, ডাক্তার বা মেডিকেল বা হসপিটাল যেখানে যে ডাক্তাররা থাকে তাদের সাথে কথা বলে ওষুধগুলোর প্রচার বাড়ানো, টার্গেট অর্জন করা। এখানে রিকোয়ারমেন্ট আরও চাওয়া হয়েছে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় আসলে কাজ করতে হতে পারে। আর এখানে অবশ্যই এরকম স্মার্ট বা ইংলিশ বাংলা যে কোনো দুটোতেই কমিউনিকেশন বা যোগাযোগে দক্ষ হতে হবে, এই তো। আর এখানে ডিটেলস বলা হয়েছে, যেটা বলা হয় মেডিকেল প্রমোশন অফিসের ক্ষেত্রে সরাসরি সাক্ষাৎকারই মূলত করা হয়, সেটাই বলা হয়েছে এখানে। 8ই ডিসেম্বরে আসলে এই পদের জন্য সরাসরি সাক্ষাৎকারের ডেট ঠিক করা হয়েছে। ওখানে ওই দিনে ন্যাশনাল আইডি, শিক্ষাগত যোগ্যতা সব সার্টিফিকেটগুলো এবং ন্যাশনাল আইডি ফটোকপি আসলে, আর হচ্ছে সাথে জীবন বৃত্তান্ত নিয়ে আসতে হবে। হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট, এটার ঠিকানা হচ্ছে আসলে শরীফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের হাউস 15/C, road 15, new 33 old Dhanmondi, Dhaka 1209, Bangladesh. ইমেলও রয়েছে এটির, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করা যেতে পারে অবশ্যই। ও আচ্ছা, দুঃখিত, এখানে আসলে অ্যাপ্লাই অনলাইনেই করতে হবে, অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইনে বিডি জবসের মাধ্যমে করা যাবে অ্যাপ্লাইটে। সো আমরা লিঙ্কটা দিয়ে দিব ডিসক্রিপশানে। তো অবশ্যই যাদের যোগ্যতা প্রয়োজন বা যোগ্যতা মিলে যাচ্ছে তারা অবশ্যই আবেদন করতে পারবেন। মেডিকেল ইনফরমেশন অফিসার পদ, এটি মার্কেটিং পদ আসলে, যারাই চ্যালেঞ্জ দিতে পারবেন তারা অবশ্যই আবেদন করতে পারেন। তো এটুকুই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য এ পর্যন্ত। আবারও আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।